অনেক বিড়ি শ্রমিকরা আছেন এখানে, যারা বিড়ি শ্রমিক, আমি তাদেরও বলি অনেক কষ্ট করে আপনারা কাজ করেন, কিন্তু আপনারা কি জানেন আপনাদের জন্য একটা সামাজিক সুরক্ষা প্রোগ্রাম আছে। এই সামাজিক সুরক্ষা প্রোগ্রামে আপনারা যদি নাম লেখান, এটা শ্রম দপ্তরের অধীনে, অনেকে ইতিমধ্যে নাম লিখিয়েছেন, তাদের মেয়ের বিয়ে থেকে শুরু করে, তাদের অসুস্থতা থেকে শুরু করে, তাদের ছেলে মেয়ের পড়াশুনো থেকে শুরু করে সব সাহায্যই আপনারা পেতে পারেন। বিড়ি শ্রমিকরা আপনারা স্বাস্থ্যসাথী পান? বিড়ি শ্রমিক যারা আছেন স্বাস্থ্যসাথী কার্ড পান, লক্ষ্মী ভাণ্ডার পান, লক্ষ্মীর ভাণ্ডার পান মা বোনেরা? হ্যাঁ কি না আমি বুঝবো কি করে? যে টাকাটা বেড়েছে সেটা পেয়েছেন তো? মনে রাখবেন, বিজেপির কেউ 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 এটা বলে বেড়াচ্ছেন 3 মাস বাদে নাকি লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে। আমরা বলি 3 মাস বাদে তোমার গভর্নমেন্টটাই বন্ধ হয়ে যাবে। লক্ষ্মীর ভাণ্ডার বাংলার প্রকল্প, এত সাহস তোমাদের হয় কি করে? চলছে এবং চলবে, তোমরা জ্বলবে আর লুচির মতো ফুলবে। যে মা বোনেদের 60 বছর বয়স হয়ে যাবে তারাও সারা জীবন পাবেন, চিন্তা করবেন না। আগে বিধবা ভাতা নিয়ে, বার্ধক্য ভাতা নিয়ে চিন্তা ছিল, এখন লক্ষ্মীর ভাণ্ডারটা সারা জীবনের জন্য আমরা করে দিয়েছি। আমাদের এখানে লোকপ্রসার শিল্পীরা যেমন সাহায্য পান, কৃষকদের মাসে বছরে 10,000 টাকা আমরা দিই। আমরা কৃষকদের শস্য বিমা সব পয়সা রাজ্য সরকার দেয়, বিনা পয়সায় রেশন পান। আমরা বলেছিলাম গৌতম জিতলে, আমাদের তৃণমূল কংগ্রেসের গভর্নমেন্ট আসলে 10,000 10 লাখ টাকা স্মার্ট কার্ড করবো স্টুডেন্টদের, করে দিয়েছি। লক্ষ্মীর ভাণ্ডার করবো বলেছিলাম, করে দিয়েছি। 5 লাখ টাকা স্বাস্থ্যসাথী করবো বলেছিলাম, করে দিয়েছি। 10,000 টাকা কৃষক ভাতা করবো বলেছিলাম, করে দিয়েছি। এবার বিজেপিকে জিজ্ঞেস করুন, ইলেকশনটা তো রাজ্য সরকারের নয়, ইলেকশনটা তো দিল্লি বদলানোর। দিল্লি পাল্টান, চলো পাল্টাই, চলো বদলাই, দিল্লির মোদী সরকারকে পাল্টাই, অত্যাচারী সরকারকে পাল্টাই, অনাচারী সরকারকে পাল্টাই, মিথ্যে কথা বলার সরকারকে পাল্টাই, দাঙ্গার রাজনীতি সরকারকে পাল্টাই, মানুষে মানুষে ভেদাভেদ করে দেওয়ার রাজনীতিকে পাল্টাই।
তাহলে আজকে জবাবটা আমি দেবো না মোদিবাবু দেবেন? কে দেবেন জবাবটা? তৃণমূল দেবে না বিজেপি দেবে? কে দেবে? বাংলার ইলেকশন হলে আমরা জবাব দিতাম কি করেছি আর আগামী দিন কি করব। ইলেকশনটা তো দিল্লির, দিল্লিতে বিজেপি চলে গেলে যদি ইন্ডিয়া জোটের সরকার হয় আমরা সেটাতে নিশ্চয়ই যোগদান করব, কিন্তু বাংলায় তৃণমূল কংগ্রেস একা বিজেপিকে লড়বে, কারণ কংগ্রেস আর সিপিএম হচ্ছে বিজেপির দুপাখির দুটো চোখ। এবং সেজন্য মনে রাখবেন, তখন যে কথাগুলো আমরা দিয়েছি আমাদের সকলের ম্যানিফেস্টো একই কথা, তখন সেগুলো নিয়ে আমরা লড়াই করব এবং সেগুলো আদায় করে নিয়ে আসার চেষ্টা করব, কারণ আমাদের বাংলার একটা রোল থাকবে, সবচেয়ে বড় রোল। বাংলা ছাড়া কিছু হবে না, জেনে রাখবেন। নিশ্চয়ই আপনারা এনআরসি চান না? কালকেও একজন মন্ত্রী এসে বলে গেছেন, কোন মমতা ক্যা মায় কা লাল হ্যায় হাম দেখ লেঙ্গে হাম ক্যা করেঙ্গে। আমি বলেছি ক্যা কি, তোদের টু ফ্যা করতে দেবো না। ক্যা তো আপনার উপরে, আপনি দরখাস্ত করলে তবে আপনাকে অনুপ্রবেশকারী বলে দেবে, নিয়মটাই তাই। আর বাংলাদেশ থেকে আপনাকে আপনার বাবা মার জন্মের সার্টিফিকেট নিয়ে আসতে হবে, পারবেন? তাহলে বিজেপির যিনি প্রার্থী বনগাঁর, তিনি কেন অ্যাপ্লাই করেননি? ভয়ে যদি সব চলে যায়, আধার কার্ড চলে যাবে, প্যান কার্ড চলে যাবে, স্বাস্থ্যসাথী চলে যাবে, নাগরিক অধিকার চলে যাবে, সম্পত্তির অধিকার চলে যাবে, আর কিসের ভয়? কাকে ভয়? আপনারা জেনে রাখুন, আপনাদের এনআরসি কে নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা সবাই নাগরিক, আপনারা ভোট দেন, ভোট দেন সকলে। আপনাদের ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত, আপনাদের ভোটে মুখ্যমন্ত্রী নির্বাচিত, আপনাদের ভোটে জেলা পরিষদ নির্বাচিত, আপনাদের ভোটে পঞ্চায়েত নির্বাচিত, আপনাদের ভোটে গ্রামসভা নির্বাচিত, আপনাদের ভোটে মিউনিসিপ্যালিটি নির্বাচিত। তাহলে নাগরিকই যদি না হন তাহলে ভোটটা আপনি দিলেন কি করে? নাগরিকই যদি না হন তাহলে আপনার রেশন কার্ড রইল কি করে? নাগরিকই যদি না হন আপনার ছেলেমেয়েরা স্কুল কলেজ মাদ্রাসায় যাচ্ছে কি করে? নাগরিকই যদি না হন মাঠে ফসল ফলাচ্ছেন কি করে? নাগরিক যদি না হয় বিড়ি শ্রমিক কাজ করছেন কি করে? নাগরিক যদি না হন ধামসা মাদল বাজাচ্ছেন কি করে? নাগরিক যদি না হন মাথা উঁচু করে চলছেন কি করে? মনে রাখবেন, আমরা সবাই নাগরিক, আমরা সবাই রাজা। আমাদের এই রাজার রাজত্বে নইলে মোদের রাজার সনে মিলবে কি সত্ত্বে। এটা রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন।
রাজতন্ত্র চলে গেছে, তাই গণতন্ত্র ফিরে এসছে। আর গণতন্ত্রে রাজা নয়, প্রজার দাম বেশি। একটা কোটিপতি লোকেরও যা ভোটের দাম, একটা গরিব রিক্সাওয়ালার তাই ভোটের দাম। এটা মাথায় রাখবেন। একটা কোটিপতি লোকে যা ভোটের দাম, একটা বিড়ি শ্রমিকের তাই ভোটের দাম। অধিকার আপনাদের সকলে আছে, তাই জেনে রাখবেন, এনআরসি বলেছি করতে দেব না তো দেব না। কে করতে দেব না বলেছি, দেব না তো দেব না। দেখবো কত ক্ষমতা আছে বিজেপি। আবার একটা ইউনিফর্ম সিভিল কোড করেছে, যেখানে মানুষের কোনো ধর্মীয় অধিকার থাকবে না। মতুয়াদের একটা আলাদা আইন আছে, ওরা নিজেদের মতো চলে, ওদের উৎসব আলাদা করে হয়। রাজবংশীদের একটা আলাদা ভাষা আছে, ওদের একটা আলাদা কালচার আছে, ওরা ওদের মতো করে চলে। আমি নিজে 200 রাজবংশী স্কুল করে দিয়েছি, পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় করে দিয়েছি, রাজবংশী ভাষা একাডেমি করেছি, মতুয়াদের নামেও হরিচাঁদ ঠাকুরের নামে বিশ্ববিদ্যালয় করে দিয়েছি, মতুয়াদের বড় মাকে সমস্তটাই আমি দেখাশোনা করতাম, ওদের গেটও আমি করে দিয়েছি। আমি জানি এগুলো। তাহলে হিন্দুদের বিবাহ সিস্টেম আলাদা, হিন্দুদের মধ্যে অনেক কাস্ট, তার মধ্যে আবার সাব কাস্ট, সংখ্যালঘুরা করে তার নিজের মতো, বৌদ্ধরা করে বৌদ্ধদের মতো, জৈনরা করে জৈনদের মতো, আদিবাসীরা করে আদিবাসীদের মতো, রাজবংশীরা করে রাজবংশীদের মতো, মতুয়ারা করে মতুয়াদের মতো, পাহাড়িরা করে পাহাড়িদের মতো, খ্রিস্টানরা করে খ্রিস্টানদের মতো, পাঞ্জাবিরা করে পাঞ্জাবিদের মতো। তাহলে তোমরা কেন বলবে ইউনিফর্ম সিভিল কোড করে দেবো? কে কি খাবে সেটা ঠিক করে দেবে, কে কোন ধর্ম পালন করবে সেটা ঠিক করে দেবে, কে কি জামা কাপড় পরবে সেটাও ঠিক করে দেবে, আপনি নাগরিক থাকবেন কিনা সেটাও ঠিক করে দেবে। অর্থাৎ এরা রামকৃষ্ণ পরমহংসদেবের হিন্দু ধর্ম মানে না, এরা স্বামী বিবেকানন্দের হিন্দু ধর্ম মানে না, এরা মতুয়াদের হিন্দু ধর্ম মানে না, এরা রাজবংশী রাজবংশী ধর্ম মানে না। এদের একটাই টার্গেট, ধর্মে ধর্মে বিভেদ করে দাও, আর ধর্মে ধর্মে বিভেদ করে দিয়ে ভেঙে টুকরো করে দাও দেশটা। একটাই দেশ, একটাই নেতা, একটাই নেতা, একটাই নির্বাচন, একটাই নির্বাচন, একটাই খাওয়া, আর সবাই খাবে হাওয়া।
এই হয়ে গেছে আজকে দেশের অবস্থা। আমরা যা যা বলেছিলাম ইলেকশনের আগে সব করে দিয়েছি। আজকে বিজেপিকে বলতে হবে তারা যা যা বলেছিলেন তার একটাও কি করেছেন? বলেছিল 15 লাখ টাকা করে আপনাদের অ্যাকাউন্টে দেবে, কি দিয়েছে? দিয়েছে তো জোরে বলো না ভাই, আমি একা চিৎকার করছি। এই ভাইরা কি করছো তোমরা? গলায় আওয়াজ নেই কেন? লড়বে কি করে? শক্ত মাটির ওপর দাঁড়িয়ে তো লড়াইটা করতে হবে, বিজেপিকে হারাতে হবে তো। আর কংগ্রেস সিপিএমটা তো বিজেপির দুটো চোখ, শুধু তৃণমূলের ভোট কাটা ওদের কাজ, আর কোনো কাজ নেই। তাহলে বলুন, বিজেপিকে হারাতে হবে। বিজেপি টাকা দিয়েছে, 1 লাখ দিয়েছে, 2 লাখ দিয়েছে, জোরে বলতে হবে, 3 লাখ দিয়েছে, 4 লাখ দিয়েছে, 5 লাখ দিয়েছে, 6 লাখ দিয়েছে, 7 লাখ দিয়েছে, 8 লাখ দিয়েছে, 9 লাখ দিয়েছে, 10 লাখ দিয়েছে, 11 লাখ দিয়েছে, 12 লাখ দিয়েছে, 13 লাখ দিয়েছে, 14 লাখ দিয়েছে, 15 লাখ টাকা দেওয়ার কথা 15 লাখ দিয়েছে, এমনকি 50,000 দিয়েছে। ইলেকশনের আগে বলবে বিজেপি পার্টি অফিসে আসো, 500 টাকা, তোমার বাইকের তেল কেনার জন্য দেবো 1500 টাকা, আর যে কদিন ইলেকশন করবে 1500 টাকা খেতে দেবো, 3500 কোটি টাকা। 3500 টাকার বদলে তুমি ভোটটা বিজেপিকে দাও। আমি আপনাদের বলি, আপনাদের যদি খাটতে ডাকে, মিছিলে লোক পাচ্ছে না, আপনাদের ডাকছে, মিটিংয়ে লোক যাচ্ছে না, আপনাদের টাকা দিয়ে ডেকে নিয়ে যায়। যদি টাকা দিয়ে ডেকে নিয়ে যায়, টাকাটা ভালো করে নিয়ে নেবেন, তার কারণ ওটা পাপের টাকা, ওটা চুরির টাকা, ওটা বিজেপির নিজস্ব টাকা নয়, চুরির টাকা। টাকা দিলে যদি আপনার মনে হয়, আমি মনে করি নেওয়া উচিত নয়, কিন্তু আপনার যদি মনে হয় টাকাটা যখন বিনা পয়সা পাচ্ছি নিয়ে নিন, কিন্তু ভোটের দিন ভালো করে গেঁথে দিন, মানে ভোটটা তৃণমূলকে দিন, ভোটটা কিন্তু ওদের দেবেন না। বলবেন 3500 দিচ্ছিস কেন? 3500 যদি 10 দিনেও দাও, 50,000 তো হয় না, 50,000 তো হয় না, 15 লক্ষ দেবে বলেছিল ভাই, কেন 3500? 10,000 দাও, 10,000 করে ডেলি দাও, তোমাদের তো শুনেছি অনেক টাকা। তো নরেন্দ্র মোদী কোন কাজটা করেছে? ইলেকশনের আগে বলেছিল গ্যাসের দাম কমাবে, আজ গ্যাস কত টাকায় কিনতে হয়? গ্যাসের দাম কত? গ্যাসের দাম কত?
1050। ইলেকশনের জন্য 100 কমিয়েছে, এটা 200। যেই ইলেকশনে যদি জিতবে না তাহলে আবার 1500 হয়ে যাবে। এবার আপনারা আমায় বলুন, এবার যদি আমি বলি ওহে বাবু নন্দলাল, 1500 টাকার গ্যাসে ফুটবে বিনা পয়সার চাল, এই তো মোদিবাবু আপনার গ্যারেন্টি। প্রত্যেকদিন কাগজে এত এত মিথ্যে কথা। ওনার নাকি এখন মহিলা ভোট চাই, আমাকেই সহ্য করতে পারে না। দেশে আমি একমাত্র মহিলা আছি যিনি ওনার সাথে লড়াই করি, আমাকেই সহ্য করতে পারে না। ওনার এখন মহিলা ভোট চাই, তাই হাতে সন্দেশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। মিষ্টিকে সন্দেশও বলা হয় জানেন, হারিন্দিতে সন্দেশকে খবর বলা হয়, সংবাদ বলা হয়। পুরো পরিকল্পিতভাবে রচনা করে পুরোপুরি ফেক ভিডিও দিয়ে রটিয়ে এইসব করেছে। পরশুদিন কি বললো একটা গদ্দার, আমি ঘৃণা করি ওর নাম বলতে, সেই জন্য ওকে বলেছি গদ্দার। অনেক খেয়েছে তৃণমূলের, খেয়ে দেয়ে পড়ে দুবার ইলেকশনে হেরেছিল, তারপরে আমি দাঁড় করিয়ে জিতেছিলাম। তৃণমূল যখন তৈরি হয়েছিল তখনও ছিল না ওরা, অখিলগিরি দাঁড়িয়েছিল, ও আর ওর বাবা দাঁড়ায়নি ভয়ে, থার্ড পজিশনে গেছিল। বোম ফাটাবে কি বোম না, আজকে বলেছে 26,000 ছেলে মেয়ের চাকরি খেয়ে নিলাম। আমি বলি অত সহজ নয়। হ্যাঁ, কোর্ট একটা রায় দিয়েছে, দিতে পারে, সব রায় যে আমায় মানতে হবে তার তো কোনো মানে নেই। রায়ের বিরুদ্ধে অ্যাপিল করার জন্য উচ্চ আদালত আছে। উচ্চ আদালত একসময় এই রায়টাকে স্যাটিসফাইড করে দিয়েছিলেন, তারপরে আমরা উচ্চ আদালত বলেছিল নতুন করে হবে, এগুলো তো অভিজিৎ গাঙ্গুলির রায়। তো আপনারা জানেন ওই কাকের কাকাই হয়, কাকের কর্কশ গলা কখনো চেঞ্জ হয় না। এই রায়ের বিরুদ্ধে আমরা সুপ্রিম কোর্টে যাচ্ছি ছাত্রছাত্রীদের হয়ে, শিক্ষার্থীদের হয়ে। 23,000 26,000 ছেলে মেয়ে মানে 1.5 লক্ষ 2 লক্ষ পরিবার। আবার বলে কিনা 4 সপ্তাহের মধ্যে টাকা ফেরত দাও, চুরি করে ফেরত দেবে না ডাকাতি করে ফেরত দেবে? আজকে তোমরা যারা কাজ করো চেয়ারে বসে সরকারি টাকায়, তারা বলো যে আজকে চাকরি করে সারা জীবন যত ইনকাম করেছো, আজ যদি কেউ রায় দিয়ে বলে সবটা ফেরত দাও, ফেরত দিতে পারবে?
এর ফলে আমি জানি অনেকের মন খারাপ, মন খারাপের দরকার নেই, হতাশ হবেন না। আমরা এর জন্য, আমি নিজেও আপনাদের বলছি, আমি অ্যাজ এ ইন্ডিভিজুয়াল আপনাদের সাথে থাকবো। এই রায়টা বেআইনি রায়, আমি জাজের কথা বললাম না, তাকে কালো দেখতে না ফর্সা দেখতে, সিপিএম দেখতে না বিজেপি দেখতে না কংগ্রেস দেখতে, আমি শুধু বলবো রায়টা একতরফা রায় হয়েছে বিজেপির কথায়। যেহেতু ইলেকশন চলছে, আমি বলে রাখি আপনাদের, সরকার যা লড়াই করার করবে, কারণ ওর মধ্যে কোনো অন্যায় ছিল না। যদি অন্যায় থাকে আমায় বলুন, আমি রেকটিফাই করে নেব। আজকে 8 বছর বাদে আপনাদের মনে হলো ইলেকশনের সময় 26,000 ছেলে মেয়ের চাকরি খেয়ে নি, নিজেরা একটা লোককে চাকরি দিতে পারেন না, নিজেরা আজ পর্যন্ত একটা লোককে চাকরি দিতে পারেননি। দেশে বেকারের সংখ্যা হু করে বাড়ছে, আর আমার হাতে 10 লক্ষ চাকরি রেডি হয়ে পড়ে আছে রাজ্য সরকারে, শুধু করতে পারছি না এই বিজেপির জন্য। কিছু করলেই বিজেপি গিয়ে কোর্টে গিয়ে একটা পিল করছে, আর বিজেপির কিল খেয়ে চাকরিটাকে কিল মেরে দিচ্ছে। এই বিজেপিকে ভোট দেবেন আপনারা, যারা 100 দিনের কাজের টাকা বন্ধ করে দেয়, যারা বেকার যুবকদের চাকরি খেয়ে কেড়ে নেয়, যারা টিচারদের চাকরি কেড়ে নেয়, যারা ছাত্র যুবদের ভবিষ্যৎ কেড়ে নেয়, যারা চাকরি আটকে দেয়, যারা চাকরি একটাও দেয় না, যারা জিনিসের দাম বাড়ায়, যারা ওষুধের দাম বাড়ায়, যারা সারের দাম বাড়ায়। আজকে যক্ষার ওষুধ পাচ্ছেন না, সেন্ট্রাল দিচ্ছে না, এই ওষুধটা একটা জায়গায় তৈরি হয়। হার্টের ওষুধের দাম বেড়ে গেছে, সুগারের ওষুধের দাম বেড়ে গেছে, ব্লাড প্রেশারের ওষুধের দাম বেড়ে গেছে। মানুষ খুব দুর্বিষহ অবস্থার মধ্যে আছে। আর তার মধ্যে বিজেপির হুঙ্কার, ওদের হুঙ্কার মানে গানের ঝঙ্কার নয়, ওদের হুঙ্কার মানে হচ্ছে ধমকাও চমকাও, সিআরপিএফ দিয়ে ভোট করাও, বিজেপিকে দিয়ে ভোট করাও, কমিশনকে দিয়ে ভোট করাও, জনগণকে ভোট দিতে দিও না, যেমন করে হোক তৃণমূলকে হারাও। আর আমি বলি, মানুষ যদি সাথে থাকে তৃণমূলকে হারাবার ক্ষমতা বিজেপি তোমার কেন কারণ নেই। মানুষ বিপদে পড়লে লড়াই করবে কে? এনআরসি হলে রুখে দাঁড়াবে কে? ক্যা হলে রুখে দাঁড়াবে কে? ইউনিফর্ম সিভিল কোড হলে রুখে দাঁড়াবে কে? 147 জন এমপিকে সাসপেন্ড করে দিয়ে যা ইচ্ছা আইন করে নিয়েছে। এখন আবার বলছেন একটাই নেশন একটাই নেতা, একটাই নেশন একটাই পার্টি, একটাই নেশন একটাই খাবার, একটাই নেশন একটাই ড্রেস, একটাই নেশন।
সকালে উঠলে দেখবেন ওনার ছবি, চান করতে গেলে দেখলেও ওনার ছবি, খেতে গেলেও দেখবেন ওনার ছবি, ঘুমোতে গেলেও দেখবেন স্বপ্নের মধ্যে ছবি ভেসে আসছে, দুপুরেও দেখবেন ছবি, বিকেলে দেখবেন ছবি, কাগজ খুললেও ছবি, টিভি খুললেও ছবি। আর নিজের প্রচার করাটা নিজের হবি। এই হয়ে গেছে প্রচার বাবু একজন, দেশের প্রধানমন্ত্রী তো নন, প্রচারমন্ত্রী। দূরদর্শনও গেরুয়া, দূরদর্শনের রঙও গেরুয়া, কাশী বিশ্বনাথ মন্দিরের পুলিশরা তাদের রঙও করে দিয়েছে গেরুয়া, ট্রেন স্টেশনের রং করে দিচ্ছে গেরুয়া। সব গেরুয়া হলে সাধুরা কোথায় যাবে? যারা ত্যাগ করতেন তাদের নাম ছিল গেরুয়া, ত্যাগীদের দল। আজকে যারা ভোগী তারা আজকে গেরুয়া ব্যবহার করছে, লজ্জা করে না? সাধু সন্তদের আপনারা অসম্মান করছেন, মা বোনদের অসম্মান করছেন, আপনারা আদিবাসী সম্প্রদায়কে অসম্মান করছেন, মতুয়াদের তাদের অধিকার নেই বলে অসম্মান করেছেন। 5 বছর ধরে কেন করেননি, কেন অধিকার দেননি? আগে কি নিয়ম ছিল? ডিএম এর কাছে কেউ অ্যাপ্লাই করতো, যে এসছে সদ্য বাইরে থেকে, ডিএম ওটাকে করে দিত। সব কেড়ে নিয়েছে, কেড়ে নিয়ে বলছে তুমি এখন অ্যাপিল করো, অ্যাপিল করলে আগে বিদেশি হয়ে যাবে, তারপরে 5 বছর বসে থাকো, তখন তোমার খাবার বন্ধ, তখন তোমার থাকা বন্ধ, তখন তুমি ডিটেনশন ক্যাম্পে চলে যাও আর বিজেপির হয়ে ভোট দিয়ে বেড়াও। এত মিথ্যে কথা, এত ভাওতা দিয়ে চলছে একটা দল, এটা চলতে পারে না। তাই আপনারা চান বিজেপি যাক, বিজেপি বিদায় নিক, আপনারা চান। কাগজের সার্ভে দেখে ভয় পাবেন না, বিশ্বাস করবেন না, মনে রাখবেন ওটা বিজেপি তৈরি করে দেওয়া সার্ভে। আমাদেরও 2016 সালে হারিয়ে দিয়েছিল, 2021 সালে হারিয়ে দিয়েছিল, মানুষ কিন্তু বলেনি, ওরা কিন্তু সার্ভে রিপোর্টে দেখিয়েছিল। এবারও জেনে রাখবেন, মোদি বলছে না ইস বার 400 পার, ইস বার 200 পার নেই হোগা, তো 400 তো বাদ মে হোগা। সারা দেশের লোক ক্ষিপ্ত হয়ে আছে, কিছু বলতে পারছে না, ভয়ে কিছু বলতে পারছে না। দেশটাকে করে দিয়েছে গণতন্ত্রের জেলখানা, কারো কিছু নেই। তাই মনে রাখবেন আগামী দিন নিজের অধিকার রক্ষা করতে গেলে, আর মোদি যদি যেতে আর নির্বাচন করবে না, কারো কোনো অধিকার থাকবে না। তাই মনে রাখবেন, মোদি হটাও দেশ বাঁচাও, এটা আমাদের কাজ। 100 দিনের কাজের টাকা দেয়নি, বলেছে দুর্নীতি করেছে, প্রমাণ দেখাও। 350 টিম পাঠিয়েছ, আমি তো অনেকবার বলেছি শ্বেতপত্র প্রকাশ করো, বিহার, ইউপি, মহারাষ্ট্র আর বেঙ্গলে প্রমাণ দেখিয়ে দেবো। কিন্তু আমরা 100 দিনের কাজের লোকেদের টাকা দিয়েছি, 59 লক্ষ জব কার্ড হোল্ডারকে টাকা দিয়েছি। আগামী দিনেও 100 দিনের কাজের ভিক্ষে চাই না, আমরা 50 দিনের গ্যারেন্টি দিয়ে কর্মশ্রী প্রকল্প চালু করেছি। জব কার্ড হোল্ডাররা 50 দিনের কাজ পাবেন, যদি কেউ 60 দিনের করতে চান তারা 60 দিনেরও করতে পারবেন। এর গ্যারেন্টি রাজ্য সরকারের, মোদির মিথ্যে গ্যারেন্টি নয়। 11 লক্ষ বাড়ি যেটা করবো বলে লিস্ট দেওয়া ছিল, সেই লিস্ট নিয়ে ফোন করছে।